Dhaka-8 আসনকে ঘিরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তৈরি হয়েছে নতুন আলোচনার ঢেউ। আলোচনার কেন্দ্রবিন্দুতে এবার জায়গা করে নিয়েছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা ও ডাকসুর সাবেক ভিপি sadik কায়েম। দলীয় সূত্রে জানা গেছে, তরুণ ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা, ক্যাম্পাস রাজনীতিতে দীর্ঘ সক্রিয়তা এবং স্থানীয় পর্যায়ে সাংগঠনিক কাজের অভিজ্ঞতা, এই তিন কারণে তাকে প্রার্থী তালিকার শীর্ষে বিবেচনায় রেখেছে বাংলাদেশ জামাতে ইসলামী। যদিও এখন পর্যন্ত দলটির পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। অন্যদিকে sadik কায়েম সম্ভাব্য প্রার্থী হওয়া নিয়ে ইতিবাচক বক্তব্য দিয়েছেন Dhaka-8 আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি লেখেন, sadik কায়েম তার ভাই, আর একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করলে নির্বাচনী যাত্রা আরও রোমাঞ্চকর হবে। এর আগে এই আসনে jamaat থেকে মনোনীত হন ডক্টর হিলাল উদ্দিন, যিনি এলাকায় প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এদিকে bnp র পক্ষ থেকে এই আসনে দলটির স্থায়ী সমিতির সদস্য মির্জা abbas কে প্রার্থী ঘোষণা করা হয়েছে। ফলে Dhaka-8 আসনে নির্বাচনী লড়াইয়ের চিত্র এখন আরও বৈচিত্র্যময় ও আলোচিত হয়ে উঠছে।